Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে ওনার কিছু লাভ মেসেজ এবং আপনার কিছু লাভ মেসেজ দিয়ে আমি রিডিংটা শুরু করব। এগুলো ওনার লাভ মেসেজ, পেনফুল মেমোরিজ। দেখুন উনি বলছে আপনার সাথে কাটানো সময়গুলো ভীষণভাবে তাকে অনেক কিছু মনে করাচ্ছে এবং যন্ত্রণা দিচ্ছে। Why do I feel so lost? উনি আপনাকে ছাড়া ভীষণ একাকী ফিল করছেন, ভীষণ লোনলি ফিল করছেন, মনে হচ্ছে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে। It's all too much. ওনার মনে হচ্ছে যে অনেক বেশি সম্পর্কটা খারাপ হয়ে গেছে, যেটাই হয়েছে অনেক বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। I can't promise you anything. উনি কোনো কমিটমেন্ট আপনাকে দিতে পারেননি, এটা কিন্তু উনি জানেন। I don't want to be who I use to be, you deserve better. বাবা জ্ঞান পাপি। আপনার পার্টনার কি বলছে, উনি যে ধরনের মানুষ, যে প্রকৃতির মানুষ, উনি খুব ভালো করে জানেন আপনি তার থেকে অনেক ভালো মানুষ, অনেক ভালো পার্সন ডিজার্ভ করেন। You are so different from everyone around me. এই জন্যই এত অ্যাট্রাকশন। আর একটা মেসেজ উনি দেখে নেবো ওনার তরফ থেকে, আর একটা মেসেজ আমি দেখে নেবো যে উনি কি বলতে চাইছেন। উনি কি বলছেন বুঝেছেন? ইউ আর মানে ওনার চারপাশে যারা রয়েছে, উনি যাদের সাথে মেলামেশা করেন, আপনি হলেন তাদের থেকে অনেক আলাদা, অনেক অনেক আলাদা। অত বেশি আপনাকে Miss করছে দেখেছেন? আর একটা মেসেজ আমি দেখে নেবো। I can't make a decision. উনি কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না ওনার জীবনে। সুতরাং একটা জিনিস তো খুব পরিষ্কার যে ওনার মেসেজ থেকে এটাই দেখা যাচ্ছে যে উনি আপনাকে ভীষণভাবে Miss করছে, আর উনি কোনো সিদ্ধান্ত নিতেও পারছেন না। কি ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছেন না সেটা আমি পরে দেখে নেবো। আপনার কিছু, আপনার তরফ থেকে কিছু মনের কথা আমি দেখবার চেষ্টা করব, দেখুন কতটা ম্যাচ হয়।
আপনিও সেই একই কথা ভাবছেন। I am afraid to lose you. আমার ভিউয়ার্সের মধ্যে অনেকেই এটাই চিন্তা করছেন যে ওনাকে মানে নিজের জীবন থেকে মানে চলে যেতে দিতে চান না, আপনি ভয় পাচ্ছেন। If I could go back in time I would handle us differently. ও বাবা, অনেকে এটাই মনে করছেন যে যদি আপনি অতীতে ফিরে যেতে পারতেন তাহলে সিচুয়েশানটা অন্যরকম হতো। কারা কারা এরকম ভাবছেন? I have to let you go to find myself. অনেকে আবার এটাও ভাবছেন যে আপনাকে যেতে দেওয়াই ভালো, তাহলে আপনি নিজের উপর ফোকাসড হতে পারবেন। এবং অনেকে এটাই বলছেন please do please do what is best for your heart. এবং এটাই বলছেন যে আপনার পার্টনারকে যে অনেকে যে তোমার জন্য যেটা ভালো হবে তুমি সেটাই করো। আর একটা লাস্ট মেসেজ আমি দেখে নেবো। I don't know where to start. অনেকে এটাই জানেন না যে কিভাবে আবার সব কিছু শুরু হতে পারে। এই দিকের মেসেজগুলো কিন্তু আমি আপনার তরফ থেকে দেখবার চেষ্টা করেছি, কতটা ম্যাচ হয়েছে অবশ্যই বলবেন। আপনার পার্সন কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, দেখেইছেন উনি আপনাকে ভীষণভাবে মিস করছে এবং আপনার সাথে যে স্মৃতিগুলো ওনার তৈরি হয়েছে সেগুলো ওনাকে কিন্তু খুব যন্ত্রণা দিচ্ছে। দেখা যাক ওনার আর কি রয়েছে কারেন্ট এনার্জিতে। হুম, ম্যানিফেস্ট করছেন আপনাকে। প্রথম কার্ডটা এসেছে কুম্ভ রাশির এনার্জি এবং দেখুন আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, স্ট্রং এই ভাইবসটা এসছে। আট দিন আট ঘন্টা ছাব্বিশ দিন সতেরো দিন সতেরো ঘন্টা ছাব্বিশ ঘন্টা এর মধ্যে পজিটিভলি আপনারা যে কমিউনিকেশন রিসিভ করতে চলেছেন আপনার পার্টনারের কাছ থেকে একদম শিওর, অবশ্যই বলবেন। প্রচণ্ডভাবে ম্যানিফেস্ট করছেন, কারোর পরামর্শ নিচ্ছেন, হয়তো উনি বিশ্বাসও করেন না, সেই রিচুয়ালসগুলোই করছেন। উনি আপনাকে হারানোর খুব মানে আপনাকে এত বেশি মিস করছে যে ওনার চারপাশে কি হচ্ছে, উনি কি অফার পাচ্ছেন, হয়তো অনেক কিছু অপরচুনিটি উনি এ কারণে হারিয়ে ফেলেছেন। এখন উনি ফিরে আসতে চাইছেন দৃঢ়ভাবে আপনার কাছে এবং আপনাকে উনি হোল্ড করতে চান, আপনাকে আপনার সম্বন্ধে ভীষণ এত মানে আপনাকে উনি যে আপনাকে প্রায়োরিটি দিতে পারেননি সেই ভুলটা উনি শুধরে ফেলতে চান এবং আপনাকে নিজের মনের কথাটা শেয়ার করতে চান। আপনাকে আর হারিয়ে যেতে দিতে চান না, নিজের জীবন থেকে আপনাকে চলে যেতে দিতে চান না উনি, আপনাকে প্রায়োরিটিটা দিতে চান। উনি ভুল করেছেন সেটা উনি স্বীকার করছেন। দেখুন অনেকের পার্টনার এখনও অবধি বুঝে উঠতে পারছেন না উনি কি করবেন, এখনও অবধি উনি বুঝে উঠতে পারছেন না কি করবেন। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার ভীষণ নিশ্চিত যে ওনার উনি কি করতে চাইছেন, উনি আপনার সাথে কমিউনিকেশনে আসছেন এবং ম্যানিফেস্ট কালেকটিভলি সবাই করছে, কালেকটিভলি কিন্তু আপনাদের পার্টনার করছে। মিসিংয়ের এনার্জি আবারও আসছে, ভীষণভাবে Miss করছে আপনাকে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু পজিটিভলি যে মেসেজ পাচ্ছেন সেটাই আপনার পার্টনার কারেন্ট এনার্জি থেকে দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, উনি আপনাকে পজিটিভলি ম্যানিফেস্ট করে যাচ্ছেন এবং আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, সিরিয়াসলি কমিউনিকেশনে আসতে চান এবং কতদিনের মধ্যে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Ace of Cups, new beginning তো আপনিও করতে চান। দেখুন এখানে লাস্ট মেসেজ আপনার এসেছিল I don't know what to where to start. এখানে দেখুন নিউ বিগিনিংয়েরই এসছে ভাইবস, যে আপনি এটাই চান এবং ধৈর্য ধরে অপেক্ষা করছেন আপনার পার্টনার কি অ্যাকশান নেয় সেটা দেখার জন্যে, কি অ্যাকশান নেবেন সেটাই দেখার জন্য আপনি ধৈর্য ধরে অপেক্ষা করছেন এবং মনের মধ্যে একটা বার্ডেনও ক্রিয়েট করে ফেলেছেন। এ দেখুন এটাও আপনার মনে হচ্ছে যে এই সম্পর্কের অনেক বেশি আপনি দিয়েছেন, আপনি অনেক বেশি দিয়েছেন এবং এই সম্পর্কের অনেক দায় আপনি উঠিয়েছেন, আপনার নিজের ওপরই অনেক বার্ডেন আছে। আর আপনার আদতে যে স্বভাবটা দেখা যাচ্ছে, আপনি অন্যের কাজের বোঝাও নিজের কাজে নিয়ে নেন, অন্যের দায় দায়িত্ব আর যেটা দরকারও নেই সেটাও আপনি করে দেন নিজের দায়িত্ব নিয়ে। আর এই সম্পর্কটাকে মেনটেন করার জন্য সমস্ত দায় দায়িত্বটাই মানে আপনি নিয়েছেন। আপনার নেচারটাই কি এরকম? এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে যে আপনারা অন্যের দায়টা নিয়ে নেন এবং সেই দায়িত্বটা পালনও করেন। নিউ বিগিনিং তো আপনিও করতে চান, আপনার কারেন্ট এনার্জিতে এটা এসছে, সেপারেশন এখন রয়েছেন, কিন্তু এই সেপারেশনের বোঝা আপনি আর টেনে বয়ে বেড়াতে পারছেন না, নিউ বিগিনিং করতে চান। আপনার মনে হচ্ছে যে হ্যাঁ চিটিং তো হয়েছে, কিন্তু আপনি নিজেকে হিল করছেন, নিজের মনের ক্ষতটাকে সারাচ্ছেন, আপনি ক্ল্যারিটি চান এবং নিউ বিগিনিংয়ের ভাইবস এখানে ভীষণ স্ট্রং এসছে। আপাতত সুর নরম করেছেন এবং নিউ বিগিনিংই চান, একদম একদমই তাই। এত বেশি প্যাশন যে নিজের মনের রাগটা কোথাও না কোথাও সেখানে একটুখানি পিছুই হটেছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে রেগে আছেন বা আপনার যে অনেক কিছু বলার আছে সেগুলোকে আপনি একটুখানি এখন দেখা যাচ্ছে পিছিয়ে দিয়েছেন এবং প্যাশনটাকেই এখন আপনি প্রায়োরিটি দিচ্ছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখবো, ডিভাইন কি বলছে আপনাকে।
Beautiful energy. Divine বলছে পাস্ট লাইফ কানেকশন এবং একটা নিউ বিগিনিং আপনারা এখানে দেখবেন। যদি নিউ বিগিনিং নাও হয় তাহলেও আপনাদের এমন কিছু উপলব্ধি হবে যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন কানেকশানে রয়েছেন। আর সর্বোপরি ডিভাইন বলছে নিজেদেরকে হিল করুন, আপনার মধ্যে যে হিডেন পাওয়ার আছে, দেখুন এই যে কার্ডটা প্রথমে এসছে এখানে, যেটা মিস্টিক একটা পাওয়ার, আর নিজের পাওয়ার সম্বন্ধে সচেতন হন, আপনার মধ্যে যে স্ট্রেংথ আছে সেটাকে সম্বন্ধে সচেতন হন। আর সব কথা বলবেন না সবাইকে, নিজের মধ্যে কিছু সিক্রেট রাখতে হয়, সব কিছু সিক্রেট বলতে নেই সকলকে, এটাই ডিভাইন কিন্তু বলছে। যারা অনেক বেশি খোলামেলাভাবে সব কিছু বলে দেন, নিজের প্ল্যান থট সব কিছু শেয়ার করে দেন, তাদেরকে ডিভাইন একটু কন্ট্রোল করতে কিন্তু বলছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।